গরম গরম ভাতের সাথে আলু দিয়ে মাছের পাতলা ঝোল খেতে কার না ভালো লাগে। একদম কম মশলা দিয়ে আজকে আমি ঘরোয়াভাবে তৈরি করেছি কাতলা মাছের পাতলা ঝোল। নমস্কার বন্ধুরা, এডি স্টোরি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি মাছের ঝোল। একদম ঘরোয়া পদ্ধতিতে কম মশলা দিয়ে মাছের পাতলা ঝোলের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। কাতলা মাছের পাতলা ঝোলের জন্য আমি নিয়ে নিয়েছি ছোট সাইজের কাতলা মাছ। মাছটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। কাতলা মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এরপরে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে হাফ চামচের থেকে কম পরিমাণে দিলাম হলুদের গুঁড়ো আর দিলাম হাফ চামচের থেকে কম লবণ। লবণ আর হলুদ মাখিয়ে আমি মাছটাকে রেডি করে নিচ্ছি। অন্যদিকে কড়াই চাপিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি মাছটা ভাজার জন্য সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তেল থেকে যখন ধোঁয়া উঠছে গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে রেখে মাছটা ভেজে নিচ্ছি। মাছ ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই টু মিডিয়ামে রাখতে হবে, তাহলে মাছ ভাজাটা খুব ভালো হবে। মাছের এক পিঠটা হয়ে গেলে অন্য পিঠটা আমি উল্টিয়ে দিচ্ছি। মাছটা আমি হালকা লাল করে ভাজছি, খুব কড়া করে কিন্তু মাছটা ভাজছি না। এই দুটো ভাজা হয়ে গেলে তুলে রাখছি থালার মধ্যে। বাকি যে দুটো আছে সেই দুটো একই রকমভাবে ভেজে নিচ্ছি। কাতলা মাছের পাতলা ঝোলটা করার জন্য মিক্সিতে একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য প্রথমেই দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, কয়েক টুকরো আদা আর দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে। সামান্য জল দিয়ে মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। মাছ ভেজে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা আর দিচ্ছি তেজপাতা। ফোড়নটা রেডি করে নেওয়া হয়ে গেলে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি আলুটা। মাছের জন্য কিন্তু আমি আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মাছের ঝোলে কিন্তু ঠিক এই রকম লম্বা লম্বা আলুই দিলে ভালো লাগে। আলুটা দেওয়ার পরে তেলের মধ্যে নাড়াচাড়া দিচ্ছি। আলুটাকে একটুখানি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখেছি। আলুটা ভাজতে ভাজতে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মিক্সিতে বেটে রাখা মশলাটা, কাঁচা লঙ্কা, গোটা জিরে আর আদা। এই মশলা দিয়েই কিন্তু আমি আজকের মাছের ঝোলটা করব। একদম ঘরোয়াভাবে হালকা পাতলা মাছের ঝোল।
এইরকম মাছের ঝোল কিন্তু খেতে দারুণ লাগে। দিয়ে দিচ্ছি আন্দাজ মতন লবণ আর দিচ্ছি হাফ চামচের থেকেও কম পরিমাণে হলুদের গুঁড়ো। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। চাইলে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা নাও দিতে পারেন, আমি এটা কালারটা হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহারটা করছি। দিয়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। 7 থেকে 10 মিনিট গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে সমানে নাড়িয়ে কষিয়ে নিচ্ছি। আজকের এই মাছের ঝোলের রান্নাতে কিন্তু আর কোনো মশলার ব্যবহার করব না। এইরকমভাবে কখনো বাড়িতে তৈরি করে দেখবেন, মাছের ঝোল কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। 5 থেকে 10 মিনিট কষিয়ে নেওয়া হয়ে গেলে যখন মশলার থেকে তেল ছাড়বে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো জল। বেশ অনেকটা পরিমাণেই জলটা দিচ্ছি। আমি পাতলা করে মাছের ঝোলটা করব, তার জন্য জলের পরিমাণটা কিন্তু একটুখানি বেশি দিতে হবে। কষাতে কষাতে এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা পাকা টমেটো। টমেটোটা আমি লম্বা করেই কেটে রেখেছি, একটুখানি বড় করে। টমেটোটা দিয়ে একটুখানি নাড়িয়েই দিয়ে দিলাম জলটা। যেহেতু মাছের পাতলা ঝোল হবে তার জন্য জলের পরিমাণটা আমি একটুখানি বেশি দিলাম। চারপাশে নাড়াচাড়া দিয়ে আলুটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো একটা চাপা ঢাকা। কিছুক্ষণ পরে ফিরে আসছি। 10 থেকে 12 মিনিট পরে ফিরে চলে এসেছি। ঢাকনাটা খুলে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর অন্যদিকে কিন্তু আলুটাও একদম সেদ্ধ হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা মাছটা। মাছটা দিয়ে একটুখানি ওলট পালট করে দেবো মাছটাকে। মাছটা ঝোলের মধ্যে দেওয়ার পরে কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। তার আগে আমি দিয়ে দিচ্ছি এক মুঠো মটরশুঁটি। মটরশুঁটি সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না, তার জন্য আমি পরে মটরশুঁটির ব্যবহারটা করলাম। মটরশুঁটি দিয়ে নিয়ে একটুখানি নাড়িয়ে আমি দিয়ে দেবো 5 মিনিটের জন্য চাপা ঢাকা। 5 মিনিট পরে ফিরে আসছি। 5 মিনিট হয়ে গেলে ঢাকনাটা খুলে ভালো করে নাড়িয়ে নেব। আর মাছের ঝোল কিন্তু এখন সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। নামাবার আগে ওপর থেকে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ধনেপাতা। গ্যাসটা বন্ধ করে দিলাম। একদম ঘরোয়াভাবে কাতলা মাছের পাতলা ঝোল সম্পূর্ণভাবে রেডি। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু এই রকম মাছের ঝোল খেতে আমরা প্রত্যেকেই খুব ভালোবাসি।
আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।